ভবিষ্যৎ, যার ভিতরে লুকিয়ে আছে আশা, ভয় আর অনন্ত সম্ভাবনা। আমরা তো দেখছি পৃথিবী প্রতিনিয়ত বদলে যাচ্ছে, আর মানুষ এই পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান প্রাণী। বিজ্ঞান, প্রযুক্তি আর কৃত্রিম বুদ্ধিমত্তার যুগে আমরা দাঁড়িয়ে আছি এক নতুন দিগন্তে। প্রশ্ন তো এখন একটাই, এই পরিবর্তিত পৃথিবীতে মানুষের অবস্থান আসলে কোথায়? মানুষ কি হারিয়ে যাবে যন্ত্রের ভিড়ে, নাকি মানুষের চিন্তা, অনুভূতি, সৃজনশীলতা তাকে করবে অমর? ইতিহাস বলে প্রতিটি যুগে মানুষ নিজেকে ছাপিয়ে যেতে চেয়েছে। আগুন, চাকা, বিদ্যুৎ, কম্পিউটার, প্রতিটি আবিষ্কার মানুষকে এগিয়ে নিয়েছে এক নতুন দিগন্তে। কিন্তু 21শে শতাব্দী এনেছে সবচেয়ে বড় বিপ্লব। 21শে শতাব্দীর দ্বিতীয় দশকেই আমরা দেখেছি কৃত্রিম বুদ্ধিমত্তা AI মানুষের মতো চিন্তা করছে, রোবট কাজ করছে হাসপাতালে, কারখানাতে, এমনকি যুদ্ধক্ষেত্রেও। এবং ভার্চুয়াল রিয়েলিটি আমাদের নিয়ে যাচ্ছে অন্য এক জগতে। ভবিষ্যতের পৃথিবীতে চাকরি, শিক্ষা, চিকিৎসা সবকিছুই বদলে যাবে। মানুষ আর কেবল শ্রমিক নয়, বরং হবে চিন্তা শ্রমিক, যে মস্তিষ্ক দিয়ে সৃষ্টি করবে নতুন ধারণা, নতুন প্রযুক্তি, নতুন জীবনধারা। তবে সবাই খুশি নয়, অনেকে ভয় পাচ্ছে। আসলে হয়তো রোবটরা কি মানুষের জায়গা দখল করবে? আমাদের মাথায় রাখতে হবে, রোবটরা মানুষের কাজ বদলাবে, কিন্তু মানুষের মূল্যবোধ নয়। যন্ত্রের বুদ্ধি মানুষের তৈরি, যন্ত্রের হৃদয় এখনো কেবল মানুষের কল্পনায়। যন্ত্র পারে গণনা করতে, কিন্তু ভালোবাসা বুঝতে পারে না। যন্ত্র পারে সিদ্ধান্ত নিতে, কিন্তু সহানুভূতি দেখাতে পারে না। ভবিষ্যতে হয়তো ডাক্তার হবে AI সহায়ক, শিক্ষক হবে ভার্চুয়াল, কিন্তু সহানুভূতি, ভালোবাসা, সৃজনশীলতা এই গুণগুলো শুধুই মানুষের। সুতরাং মানুষের জায়গা মানুষই নিতে পারবে, কৃত্রিম যন্ত্র না। মানুষ ও যন্ত্র একসাথে কাজ করবে, যেখানে মানুষ দেবে ভাবনা, যন্ত্র দেবে গতি। ভবিষ্যৎ পৃথিবী শুধু প্রযুক্তির হবে না, বরং এটি এক পরিবেশগত যুদ্ধের মঞ্চ হবে। জলবায়ু পরিবর্তন, গ্লোবাল ওয়ার্মিং ও সম্পদ নিঃশেষের যুগে টিকে থাকা হবে মানুষের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। যদি মানুষ এখনই সচেতন না হয়, তাহলে প্রযুক্তি আমাদের বাঁচাবে না, বরং আমাদের ধ্বংসকে দ্রুত করবে। কিন্তু যদি আমরা প্রযুক্তিকে ব্যবহার করি পরিবেশ রক্ষায়, তাহলে একদিন হয়তো আমরা এমন পৃথিবী গড়ব যেখানে মানুষ আর প্রকৃতি থাকবে একসাথে সহাবস্থানে। তখন পৃথিবীর সীমানা হয়তো ভবিষ্যতে যথেষ্ট হবে না। মানুষ পাড়ি দেবে মঙ্গল গ্রহে, হয়তো টাইটান বা ইউরোপা উপগ্রহে। সেখানে গড়ে উঠবে পৃথিবীর বাইরে মানব সভ্যতা।
ভবিষ্যতের স্কুলে বই নয়, থাকবে ভার্চুয়াল রিয়েলিটি। শিক্ষার্থীরা পড়বে ইতিহাস নয়, ইতিহাসের ভিতরে গিয়ে তা অনুভব করবে। চাকরি বদলাবে, কিন্তু শেখার প্রক্রিয়া চলবে আজীবন। একজন মানুষ হয়তো তার জীবনে 5 বার 10 বার পেশা বদলাবে, কিন্তু থেমে যাবে না শেখা। ভবিষ্যতের সমাজে মূল্যবান হবে না ধন সম্পদ, বরং সবচেয়ে মূল্যবান হবে মানবিক জ্ঞান, সহযোগিতা আর সৃজনশীলতা। কিন্তু প্রশ্ন থেকে যাবে, আমরা কি কেবল প্রযুক্তিতে উন্নত হব, নাকি মানসিকভাবে, নৈতিকভাবে, মানবিকভাবে উন্নত হব? ভবিষ্যৎ পৃথিবীতে মানুষের অবস্থান নির্ভর করবে তার বুদ্ধি নয়, প্রজ্ঞার উপর। যন্ত্রের মতো হতে হলে মানুষকে অনেক কম ভাবতে হবে, কিন্তু মানুষ হিসেবে থাকতে হলে আমাদের ভাবতে হবে অনেক বেশি, গভীরভাবে, মানবিকভাবে। ভবিষ্যৎ পৃথিবী মানুষকে হারাবে না, যদি মানুষ নিজেকে মানুষ হিসেবে ধরে রাখে। মানুষ যদি ভালোবাসা, সৃজনশীলতা ও সহানুভূতি হারিয়ে ফেলে, তাহলে প্রযুক্তি যতই উন্নত হোক, পৃথিবী হবে এক ঠান্ডা মরুভূমি। কিন্তু যদি মানুষ প্রযুক্তিকে ব্যবহার করে মানবতার সেবায়, তাহলে ভবিষ্যৎ হবে এক সুন্দর, সমতামূলক, টেকসই পৃথিবী। আমাদের মনে রাখতে হবে, যন্ত্র আমাদের হাতকে শক্তি দিয়েছে, কিন্তু ভবিষ্যৎ গড়বে আমাদের হৃদয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, লাইক করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।